রমজান মাসে ধর্মপ্রাণ মুসলিম পরিবারগুলোর কথা চিন্তা করে মুসলিম দেশগুলো এ মাসে পণ্যের বাজার স্বাভাবিক রাখতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। পবিত্র রমজান মাস উপলক্ষে প্রতি বছরের মতো এবারও কয়েকশো পণ্যের দাম কমালো কাতার। এর আগে ২০২১ সালে কাতার প্রায় ৬৫০ পণ্যের দাম কমিয়েছিল এবং ২০২২ সালে ৮০০রও বেশি পণ্যের দাম কমানো হয়। ২০২৩ সালে সেটি আরও বাড়িয়ে ৯০০র বেশি পণ্যের দাম কমায় মধ্যপ্রাচ্যের এই দেশটি। এবছরও প্রায় একই সংখ্যক পণ্যের দাম কমিয়েছে কাতার কর্তৃপক্ষ। এরই ধারাবাহিকতায় এবার কাতারের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় জানিয়েছে, গত ৪ মার্চ থেকে দেশটিতে ৯ শতাধিক পণ্য বিশেষ মূল্য ছাড়ে বিক্রি শুরু হয়েছে। চলবে রমজানের শেষ পর্যন্ত। দেশটির বড় বড় খুচরা বিক্রয় প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সমন্বয়ের মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়িত হচ্ছে বলে জানিয়েছে কাতার সরকার। কাতার সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এবছর রমজান মাস শুরু হয়েছে ১১ মার্চ থেকে। কাতারে রমজান মাস উপলক্ষে মূল্য ছাড় দেয়া পণ্যগুলোর মধ্যে রয়েছে দুধ, দই এবং দুগ্ধজাত পণ্য, টিস্যু পেপার, পরিচ্ছন্নতা উপকরণ, রান্নার তেল ও ঘি, পনির, হিমায়িত সবজি, বাদাম, বোতলজাত পানি, জুস, মধু, মুরগি, রুটি, টিনজাত খাবার, পাস্তা, গোলাপজল সহ আরও অনেক কিছু। বরকতময় মাসে কম মূল্যে খাদ্য এবং অন্যান্য পণ্য পরিবারের চাহিদা মেটাতে সাহায্য করবে। এই কারণে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে কাতারের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়। কাতারি বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, খাদ্য ও ভোগ্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় পবিত্র রমজান মাসে সেগুলো কম দামে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শাহরিয়ার কবির, প্রবাস খবর।